Hello friends, Ancy family ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ মুখে পুরো প্যাক ট্যাক লাগিয়ে চলে এসেছি। তোমরা ভাবছো ভূতের মতো চলে এসেছি আমি। হ্যাঁ, ভূতের মতোই চলে এসেছি আজকে। সব সময় তো নর্মালভাবেই দেখো তোমরা আমাকে, তা আজকে একটু ভাবলাম একটু ভূতের মতোই চলে আসি মুখে প্যাক ট্যাক লাগিয়ে। তো মুখে প্যাক লাগিয়েছি কারণ হচ্ছে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। আজকে হচ্ছে পঞ্চমী। আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। পুজো খুব ভালোভাবে কাটাও, শুভ পঞ্চমী, ভালোভাবে এনজয় করো তোমরা। কলকাতার যা অবস্থা দেখে তো ভীষণই খারাপ লাগছে। আমরা কলকাতা থেকে বাইরে বেড়াতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য, তার জন্য আমার ভিডিওটা তোমাদের দেখতে হবে। আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মুখে যে প্যাকটা লাগিয়েছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যে মুখে প্যাকটা লাগিয়েছি, এই যে ট্যান রিমুভাল, এই যে এভার ইউথের ট্যান রিমুভাল, এটা ভীষণ ভালো। আমি কোথাও যখন যাই, মানে সেরকম হয়তো কোনো অকেশনে বা কোথাও ঘুরতে টুরতে গেলাম, তো তখন আমি এই ট্যান রিমুভাল ফেস মাস্কটা লাগাই, ভীষণই ভালো এটা। আর তোমরা এটা সপ্তাহে দুবার ইউজ করতে পারো। তা আমি তো এটা ইউজ করি। আর হচ্ছে এখন ব্যাগপত্র তো সব গোছানো হয়েই গেছে। এখন বাজে তিনটে, তিনটে থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর একটু হিন্টস দিয়ে রাখি তোমাদেরকে যে কোথায় যাচ্ছি। আমরা নর্থ বেঙ্গলে বেড়াতে যাচ্ছি। নর্থ বেঙ্গলের কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলছি না। আর এবারেও আমরা কিন্তু ট্রেনের টিকিট পাইনি, এবারেও ট্রেনের টিকিট পাইনি। আর এবারে আমরা যাচ্ছি বাসে। এইটা হচ্ছে সব থেকে বেশি আরও আনন্দের বিষয় যে আমরা বাসে যাচ্ছি। কারণ হচ্ছে এবারে যে বাসে করে যাচ্ছি সেটা নতুন একটা অভিজ্ঞতা হবে। কারণ বাসে করে আমি কলকাতা থেকে হার্ডলি ওই দীঘায় গেছিলাম, কিন্তু নর্থ বেঙ্গল ওই শিলিগুড়ি আগে যাব আমরা। আমরা প্রথমে কলকাতা থেকে শিলিগুড়ি যাব, তারপর ওখান থেকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এখন ওইটাই যে বাসে করে যে যাব সেটা একটা নতুন একটা অভিজ্ঞতা হবে। আর সোনাই প্রথম পাহাড় দেখবে, এটা তো সব থেকে বেশি আনন্দের বিষয় যে সোনাই প্রথম পাহাড় দেখবে। আমরা একসাথে একটা ফ্যামিলি ট্রিপ করছি, ভীষণ এনজয় হবে আশা করছি। সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব।
আমরা কাদের সাথে যাচ্ছি সেটা বলে দিই। আমাদের আসলে ট্যুরটা ঠিক হয়েছিল আমাদের আমার হাজব্যান্ডের যে অফিস কালিগ আছেন তা উজ্জ্বল দাদের সাথে। তো তারপরে আর ওদের সাথে হয় ওঠেনি, ওরা অন্য একটা জায়গায় যাচ্ছে, আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। আমাদের সাথে ও আমার হাজব্যান্ডেরই এক অফিসের এক ভাই, ভাই বলতে গেলে আমার থেকে অনেকটাই ছোট এক ভাই আমাদের সাথে যাচ্ছে। ও এই ফার্স্ট টাইম পাহাড় দেখবে, আর সোনাইও ফার্স্ট টাইম পাহাড় দেখবে। তো একটা বেশ ভালোই একটা বেশ লাগছে যে সোনাইকে নিয়ে প্রথম আমরা এই পাহাড়ে বেড়াতে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থেকো, আর সবটাই আস্তে আস্তে শেয়ার করবো, কীরকম কি বাসে যাচ্ছি, কেমন কি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকেও হাজব্যান্ড অফিস গেছে, কারণ অফিস তো এখন ছুটি পড়েনি, আজকে অফিস করে একটু তাড়াতাড়ি আসবে, তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। তো এখন তিনটে বাজে, তো আমাকে সোনাই আজকে ঘুমায়ও নি, একদিকে ভালো হয়েছে সোনাই আজকে ঘুমায়ও নি। তো সোনাইকে রেডি করব, আমি রেডি হব। এখানে লাগেজ টাগেজ সব তো গোছানো হয়েই গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, যতটুকু পারবো শেয়ার করবো। আর তোমরা খুব ভালো করে পুজো কাটিও, আর ভীষণ ভালোভাবে এনজয় করো। আবার ভিডিওর মাধ্যমে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো এই হলো লাগেজ, চারখানা ব্যাগ হয়েছে, চারটে ব্যাগ হয়েছে। আমরা তো রেডি হয়েই গেছি, এবারে বেরোবো। সোনাই তো ঘুমিয়ে পড়েছে। তারপরে বাসে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালোভাবে পুজো কাটিও। আর যা রাস্তায় জ্যাম, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর এখন তো হাজব্যান্ড এসেও গেছে। তো পুরোনো জামাই পরে যাচ্ছি, সোনাইকেও পুরোনো জামাই পরিয়েছি, কারণ শুয়ে শুয়েই যেতে হবে, বাসের মধ্যে ভালো জামা পরে লাভ নেই, তাই জন্য এই ড্রেসটা পরেছি। আর সোনাইও জন্মদিনের ওর ড্রেসটা পরেছে, ওর পাপা আবার নতুন জামা পরছে। মানে আমরা যখন নতুন পরি তখন ওর পাপা পুরনো পরে, তো আজকে পাপা নতুন জামা পরছে আর মা মেয়ে পুরনো জামা পরেই ঘুরতে যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওগুলো, আস্তে আস্তে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভালোভাবে পুজো কাটিও। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালোভাবে পুজো কাটিও। টাটা। তো দেখো আমরা এই যে ক্যাবে করে বেরিয়ে পড়েছি, আর এখানে আমাদের সঙ্গে ফিরদৌসও যাচ্ছে। ফিরদৌস আমাদের বাড়িতে এসেছিল, আমরা একসঙ্গে যাচ্ছিলাম। আর এই যে হাজব্যান্ড বসে আছে। আর প্রচুর জ্যাম হয়েছিল, প্রচুর জ্যাম, বাপরে বাপ। আমাদের তো কথা ছিল এয়ারপোর্ট থেকে বাসে ওঠার, কিন্তু এত জ্যাম ছিল বলে আমাদেরকে বললো যে বিআরটির তে এসে দাঁড়াতে। তো আমরা ওখানে যে মিত্র ক্যাফে আছে ওখানে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। ধর্মতলা থেকেই বাসটা আসছিল, কিন্তু হাজব্যান্ডের ডিউটি ছিল বলে আমরা ধর্মতলা যাইনি। আর এইটা হচ্ছে বাসের <laughs> ভেতরে, এইটা হচ্ছে সকালবেলা, কারণ বিয়ে রাত্রির দিকে আমরা আর ভিডিও করিনি। আমি ওপরের সিটে ছিলাম আর সোনাই এখানে শুয়েছিল। তখন ছটা সাড়ে ছটা বাজে, আর আমাদের বাসটা একদম রাইট টাইমে সাতটার মধ্যেই পৌঁছে দিয়েছিল শিলিগুড়িতে। তো ওই যে ওপর থেকে বসে বসে একটু ভিডিও করেছি বাইরের দিকটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাসের ভেতরটা তো আমি সেভাবে শেয়ার করতে পারিনি, এতটাই ভিড় ছিল। আর এই যে আমার সোনাই দেখো শুয়ে রয়েছে, মহারানী ঘুম থেকে উঠে পড়েছেন। বেশ আমাদের ভালোই কেটেছে। প্রথমের দিকটা একটু কাঁদছিল সোনাই বাসে, আর তারপরে অ্যাডজাস্ট হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। আর আমি বাসের ব্যাপারে একটু বলতে চাই, বাসে আমরা লোকনাথ ট্রাভেলসে করে এসেছি। বাসটা তো ভীষণই ভালো ছিল, ভলভো বাস ছিল। আর হচ্ছে কি এখানে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল সন্ধেবেলা, স্ন্যাক্সে আমাদের একটা বার্গার দিয়েছিল আর একটা ফ্রুটি দিয়েছিল। আর এখানে দেখো সকালের দিকটা নামার সময় তখন একটু আমি ভিডিও করেছি। এটা আমাদের সিট ছিল। আর এইদিকে হচ্ছে এখানে হচ্ছে নিচে বসার সিট ছিল, আর ওপরে শোয়ার যে সিটগুলো হয় সেগুলো ছিল, ভীষণই কমফোর্টেবল ছিল। আর এই দেখো বাসের, এই হলো বাসের ভিডিও, লোকনাথ ট্রাভেলসে গেছিলাম। আর টিকিট প্রাইসটাও তোমাদেরকে বলে দেবো আমি। তারপর তো আমরা ওখানে এ করলাম, গাড়ি ভাড়া করলাম, গাড়ি ভাড়া করে তারপর আমরা শিলিগুড়ি থেকে এবার বলি কোথায় আসছি আমরা। আমরা এসছি হচ্ছে কার্শিয়াংয়ে। আর আমি এখন ভিডিওটা করছি কার্শিয়াংয়ে, আমাদের যে হোমস্টেতে আছে সেখানে বসেই আমি এখন ভয়েস দিচ্ছি ভিডিওগুলোর। তো ভীষণ সুন্দর লাগছিল দেখো চারিপাশটা একদম সবুজে ঘেরা, তারপরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, সোনাইকে দেখাচ্ছিলাম, খুব জোরে গান চলছিল। আর তারপরে আমরা চলে এলাম এই রোহিণীতে। আসার সময় রোহিণী পড়েছিল, তো রোহিণীতে এখানে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা এখানে এসেছিলাম। দেখো কি সুন্দর সাজানো। তোমরা যদি কেউ শিলিগুড়ি থেকে যখন যদি কার্শিয়াংয়ে আসতে চাও তো রোহিণীতে এইরকম এই মানে রেস্টুরেন্টটাতে যেতে পারো, খুব ভালো খাবার দাবার। আমরা এখানে রুটি নিয়েছিলাম, রুটির সঙ্গে ছিল আলুর সবজি আর একটা হচ্ছে মিক্স সবজি ছিল, আর এক আচার দিয়েছিল, আর চাটাও ভীষণ সুন্দর ছিল। আর হাজব্যান্ড নিয়েছিল হচ্ছে এই চাউমিন নিয়েছিল।
আর সেটা আর তোলা হয়নি। আর দেখো এখানে লেখাই আছে মুখিয়া রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হচ্ছে মুখিয়া রেস্টুরেন্ট। তো বেশ ভালো খাবার দাবার, আমাদের তো খুব ভালো লেগেছে, ব্যবহারও ওনাদের ভীষণ ভালো। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে টিফিনটা সেরে আমরা চলে এলাম আস্তে আস্তে কার্শিয়াংয়ের দিকে। আমাদের ইচ্ছে ছিল কার্শিয়াংয়ে যাওয়ার পথে যে ট্যুরিস্ট স্পটগুলো পড়বে সেইগুলোই আমরা কভার করব। তো এই দেখো আমার হাজব্যান্ডের এবার দেখো, উনি তো এখানে এবার এসে ব্যাস গাড়ি পেয়েছে আর ছাড়ে, এখানে উনি বসে গেছে ড্রাইভিং করতে। যে আমাদের ড্রাইভার দাদা ছিল ও বললো যে আপনি যখন ড্রাইভিং পারেন তো আপনি করুন, আপনার ইচ্ছে হচ্ছে। ওর খুব ইচ্ছা যে পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো, কিন্তু আমি বললাম না একদম না, অত রিস্ক নিয়ে লাভ নেই, তুমি এই যে যখন আমরা ওঠার মুখে তখন একটু উনি ইচ্ছেটা পূরণ করার জন্য একটু চালিয়েছিল, তারপর আর বেশিক্ষণ চালাতে দিইনি। তো তারপরে আমরা এই দেখো যাচ্ছি, চারিদিকটা পুরোপুরি মেঘের খেলা, দেখো কি সুন্দর চারিদিকটা মেঘে পুরো ঢাকা। কার্শিয়াং শহরটা পুরোপুরি মেঘেই ঢাকা একদম, এত সুন্দর লাগছিল। তো এই ফার্স্ট টাইম আমি কার্শিয়াং এলাম। সিকিম, গ্যাংটক, পিলিং, দার্জিলিং সবটাই ঘোরা। তো আমরা কার্শিয়াং আর মিরিক ঘুরেছি। আস্তে আস্তে সবটাই শেয়ার করবো। দেখো ভিউটা দেখো কি সুন্দর লাগছে, দেখো পাহাড়ের পুরো মিশে গেছে মেঘটা, এত সুন্দর ভিউ চারপাশটা। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা যারা যারা কার্শিয়াং আসোনি অবশ্যই এসো। আর এই যে দেখো মুখ চোখের অবস্থা খুবই খারাপ, তো কিছু করার নেই, বাইরে বেরোতে গেলে একটু তো এরকম হবেই, কিছু করার নেই। কারণ আমাদের ইচ্ছেই ছিল আমরা কার্শিয়াংটা ওই দিনই কমপ্লিট করবো, আর করেওছি আমরা। সোনাই ফার্স্ট টাইম পাহাড় দেখছে, সব থেকে আমার খুব আনন্দ হচ্ছিল। আর এই যে আর একটা জায়গায় দাঁড়িয়েছে, এখানে মোমোটা ভীষণ, একশো টাকা করে প্লেট, আর এত সুন্দর মোমো, ওফ প্রচুর মোমো খেয়ে খাচ্ছি। এখনও আমরা কার্শিয়াংয়েই রয়েছি, তো মোমো তো প্রচুর খাচ্ছি। দেখো না সোনাই একদম তা মোমোর দিকে তাকিয়ে বসে আছে, কখন ওনাকে দেয়া হবে। ওরও মোমো খুব ভালো লাগে। এই যে আর পাপা বসে বসে খাচ্ছে আর আমি বলছি, আর এখানে খুব জোরে গান চলছিল, আমি ওই জন্য আর মানে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর এখানে এই রেস্টুরেন্টে একটা খুব মিষ্টি একটা মেয়ে ছিল, আর অ্যান্সিকে দেখে এত ভালোবাসছিল কি বলবো। দেখো ওকে খুব আদর করছে, আর অ্যান্সিও ওদের সঙ্গে পুরো মিশে গেছে। আর মিষ্টি দেখতে মেয়েটা এত, ওকে এত ভালো লাগছিল। তারপর আমরা চলে এলাম এইখানটা, এখানে কার্শিয়াং যেতে এই জায়গাটা পড়েছিল, I love Kurseong. এটা একটা স্পট, ট্যুরিস্ট স্পট, তো এখানে এসে মানে এখানে জাস্ট একটু ভিউটা দেখার জন্য। এই যে আমাদের ফিরদৌস, একটু ফটো তুলেছিলাম আমরা, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আস্তে আস্তে আরও ভিডিও আসতে চলেছে। তো হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।